আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য টেনে বিজেপিকে তোপ মানিকের। বিজেপি আরএসএস এটা করছে, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে দেগে দিচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী 21শে জুলাই উল্লেখ করেছেন, আমাদের রাজ্যেও বেশ কিছু সংগঠন স্লোগান তুলেছে, এটা কি হচ্ছে? তোপ দাগলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী।
এটা বিজেপি আরএসএস করছে। বাংলা ভাষায় কথা বললেই বলছে এরা বাংলাদেশের মানুষ, এবং এদের মধ্যে বিশেষ করে যারা খুঁজবার চেষ্টা করে যারা মুসলিম। এখন দেখেছেন আপনারা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি উল্লেখ করে বলেছেন, গত 21 তারিখ তিনি তাদের শহরে বিরাট বড় জনজমায়েত করেছেন, বার্ষিক কর্মসূচি, তাতে তিনি উল্লেখ করেছেন এটা কি হচ্ছে, আমাদের রাজ্যে এই জিনিস করবার জন্য কোনো কোনো সংগঠন এই স্লোগান তুলবার চেষ্টা করছে। আরে মুসলিম অংশের মানুষ, বাংলা ভাষা তার মাতৃভাষা, সেই ভাষায় কথা বললেই সে বাংলাদেশি হয়ে গেল, এটা কে স্থির করবে? কি হচ্ছে?